যেখানে ভালোবাসা গভীর হয়, সেখানে ছোট ছোট ভুলগুলো ক্ষমা হয়ে যায়। একটু চুপ করে থাকলেই সব মেলে না, কখনো কখনো নিজের কথা বলাটাও একটা সম্পর্ক বাঁচায়। ভালোবাসা মানে সবসময় ঠিক থাকা নয়, বরং ভুল হলেও পাশে থাকা। সম্পর্ক টিকে থাকে বোঝাপড়ায়, আর ভেঙে যায় অহংকার আর অবহেলায়। ভুল করলেই যদি সম্পর্ক ভেঙে যায়, তাহলে সত্যিকারের ভালোবাসা বলে আর কিছুই থাকে না, থাকতেও না। ক্ষমা করা দুর্বলতা নয়, বরং সম্পর্ককে বাঁচিয়ে রাখার সবচেয়ে বড় সাহস। ভালোবাসা মানেই সব বুঝে নেওয়া নয়, বরং না বুঝে পাশে থাকা। একটু বোঝা, একটু সময় দেওয়া আর একটু অপেক্ষায় অনেক ভুল বোঝাবুঝির মুছে মুছে দিতে পারে। যদি সম্পর্কটা সত্যি হয়, তাহলে ভুল বোঝা নয়, বোঝার চেষ্টা সেটাই জিতে যায়। সব কথা মুখে বলা যায় না, কিছু কথা হৃদয় দিয়ে বোঝার চেষ্টা করতে হয়। ভালোবাসা টিকে থাকে তখনই যখন দুজনেই একে অপরকে না হারানোর লড়াইটা করতে থাকে। সমস্যা নয়, সমস্যা নিয়ে কিভাবে একসাথে লড়া যায় সেটাই হচ্ছে আসল সম্পর্ক। কথা না বললে ভুল বাড়ে, কথা বললেই ভুল ভাঙে। সম্পর্কের মধুরতা ফিরিয়ে আনে কথোপকথনে। মনে রেখো, যার সঙ্গে তুমি সবচেয়ে বেশি ঝগড়া করো সেই মানুষটাই তোমার সবচেয়ে আপন মানুষ। চুপচাপ সরে যাওয়া নয়, পাশে থেকে বোঝার চেষ্টায় ভালোবাসার সত্যিকারের প্রমাণ। একটা ভুল মানে শেষ নয়, বরং আবার শুরু করার একটা নতুন সুযোগ।
ভালোবাসা তখনই আসল যখন ভুলগুলো নিয়েও কাউকে আপন বলে ধরে রাখা যায়। যে সম্পর্ক বোঝার চেষ্টা করে সেই সম্পর্ক কখনোই ভাঙে না, বরং সময়ের সাথে আরও শক্ত হয়। সব কথা মুখে বলা যায় না, কিছু কিছু কথা হৃদয় দিয়ে বোঝার চেষ্টা করতে হয়। নিজেকে কারো কাছে প্রমাণ করতে হবে না, কাউকে বোঝাতে হবে না, শুধু নিজেকে বিশ্বাস করো, তাহলেই যথেষ্ট। অভিযোগ নয়, চেষ্টা করো। ভয় নয়, বিশ্বাস রাখো, আর সেটা নিজের ওপর। নিজের কথাগুলো, নিজের স্বপ্নগুলোকে ছোট মনে করো না, তুমি সেগুলো পূরণ করার ক্ষমতা রাখো। যারা তোমায় দুর্বল ভাবছে, একদিন তাদের চোখে তোমার শক্তির চমক পড়বেই, এটা মনে রেখো। তোমার পথ যতই কঠিন হয়, বুঝে নিও তোমার গন্তব্য একটা অসাধারণ দিক এনে দিচ্ছে তোমায়। মানুষ চেনা বড় কঠিন, সময়ই চেনায়। সবাই ভালো হয়ে আসে, কিন্তু সময় দেখায় কে আসলে আপনার আপন আর কে মুখোশধারী। ভালোবাসা যদি একপাক্ষিক হয় তবে সেটা কষ্টের চেয়েও বড় শান্তি শাস্তি। মন দিয়ে ভালোবাসলেও যদি সম্মান আর মূল্য না পাও, সেটাই সবচেয়ে বড় কষ্টের। সব সম্পর্কের নাম হয় না, কিছু অনুভব শুধু নিঃশব্দে থেকে যায়। প্রতিটা ভালো লাগা প্রেম নয়, কিছু কিছু অনুভূতি চিরকাল অসম্পূর্ণই থেকে যায়। ক্ষমা করে দিলেও সব কিছু ভুলে যাওয়া যায় না। মানুষ ভুলে যায়, কিন্তু হৃদয় মনে রাখে কাকে কতটা কষ্ট দিয়েছিলে, এটা মাথায় রেখো। যে তোমার কষ্ট বোঝে না, তার কাছে নিজের ব্যথা সময়ের সময়ের একটা অপচয়। সবাই শুনবে, কিন্তু সবাই অনুভব করতে পারবে না, বুঝলে? নীরবতাই অনেক সময় সবচেয়ে শক্তিশালী উত্তর। সব প্রশ্নের উত্তর মুখে বলা যায় না, কিন্তু উত্তর চুপ থাকায় লুকিয়ে থাকে অনেক কিছু।
মনে রেখো, একাকিত্ব খারাপ নয়। যদি নিজেকে ভালোবাসতে শেখো, সবাই পাশে থাকবে না, কিন্তু নিজের নিজে যে সঙ্গী সেটা হারানো যায় না কখনোই, বুঝলে? কখনো কখনো আমরা এমন কিছু মানুষকে ভালোবেসে যাদের কাছে আমাদের ভালোবাসার কোনো মূল্য নেই, তবুও হৃদয় চায় তাদের কাছে ফিরে যেতে বারবার বারবার। রাতে ঘুম আসে না, বুঝে নিও মনে কেউ একটুখানি বেশি জায়গা নিয়ে বসে আছে, যাকে তুমি ভুলে যেতে চাও, অথচ মন সে কথা মানতে চায় না, বুঝলে? কিছু চোখ অশ্রু ঝরায় না, কারণ তারা দীর্ঘদিন ধরে কাঁদতে কাঁদতে শিখে গেছে কিভাবে হাসি মুখে সব কিছু সহ্য করতে হয়, আর তারা সেটাই করে। হয়তো আমরা হয়তো আমার কথা কেউ মনে রাখবে না, কিন্তু আমার নিঃশব্দ ভালোবাসাটা হয়তো একদিন কারো না কারো হৃদয়ে ছুঁয়ে যাবে। সেদিন তার নিশ্চয়ই মনে পড়বে। সবাই বলে সময় বদলায়, কিন্তু সত্যি বলতে মানুষই বদলে যায় সময়ের সঙ্গে, সময়ের সাথে সাথে। যে মানুষটা সময়ের সব সময় হাসে, তার ভেতরের চাপা থাকে হাজারটা না বলা কষ্ট। বিশ্বাস একবার ভেঙে গেলে ক্ষমা করা যায়, কিন্তু আগের মতো বিশ্বাসকে আর ফিরিয়ে আনা যায় না। তাই যা কিছুই করো, কারো বিশ্বাস নিয়ে খেলা করো না। সময় থাকতেই সময়ের কদর করতে শেখো, কারণ সময়ের পরশে মূল্য হারিয়ে যায় না, মানুষটাই আস্তে আস্তে দূরে সরে যেতে থাকে এবং দূরে সরেও যায়। কিছু মানুষ দূরে গিয়েও মনে থাকে, আর কিছু মানুষ পাশে থেকেও অচেনা হয়ে যায়। এটার একটাই কারণ, ভালোবাসা। চেষ্টা করলেই সব পাওয়া যায় না, কিছু কিছু হার মানাতে মানতেই হয়, ভাগ্যের কাছে এটা মানতেই হয়। নীরবতা অনেক কিছু বলে দেয়, শুধু হ্যাঁ বোঝার মতো একটা মনের দরকার, তা না হলে নীরবতা বুঝতে পারবে না। সবাই পাশে থাকে সুখে, কিন্তু যে দুঃখে দুঃখে হাত ধরে সেই প্রকৃত আপন। ভাঙা সে কখনো কাউকে দোষ দেয় না, যার মন ভেঙে গেছে সে কখনো কাউকে দোষ দেয় না, শুধু নীরবে কাঁদে, বুঝলে?